আমরা শুধু বোতলে বন্দি মধু দেখেছি, কিন্তু এই মধু একেবারে চোখের সামনে হাতে কাটা।
হুম।
দেখেন, মধু মানে একেবারে মধুর মতো।
হুম।
অত আপ ডাউন করলে কি করে হয়?
হুম।
পুরোটাই মধু।
হুম।
মধুর ভিতরে হালকা দানা দানা ভাব। এটা শ্বশুরবাড়ির মধু।
<chuckles>
আমাদের রবীনবাবু দাদা উনি এনেছেন মধু।
মানে বৈশাখ মাস, ফল দান, উনি ফল দান করছে।
বৈশাখ মাস ফল দান উপলক্ষে দাদা, এই দাদা ফল দান কেন হবে?
করি।
এটা মধু দান।
সরি।
এটা মধু, একেবারেই মধু, খাঁটি চাক ভাঙা মধু।
হুম। হুম।
উনি এখন, হ্যাঁ দুই ফাইল দেন, অসুবিধা নেই। একটু মধু দেখানোর চেষ্টা করবো আমি ক্লোজ ভাবে। এটা একেবারে চাক ভাঙা মধু।
মানে চাক ভাঙা মধু, কিন্তু সরিষা ফুলের না, এটা মনে হয়
হ্যাঁ, এটা হচ্ছে তরমুজ ফুলের মধু।
তরমুজ ফুলের মধু।
সবাই তো দেখি মধু মধু বলে একেবারে পাগল, কিন্তু এ কোনো ভেজালবিহীন একেবারে। এ মধু না খেলে কিছুতেই বুঝতে পারবেন না যে মধুর অবস্থাটা কীরকম, কেন ওটাকে মধু বলা হচ্ছে।
হ্যাঁ, মধু কেন হয়ে যায় ভাই, কি
একবার খাবেন বারবার খাইতে মন চাইবে। মধু মানে সেই লেভেলের মধু। হ্যাঁ, মধুতে এই মুহূর্তে আরেকজন আসলেন মধু দাদা আমাদের।
এই মুহূর্তে মধুর কাটা দাদা, মধু দাদা,
আরেক দাদা একটু মধু ধরে দেখলেন, কেটে দেখলেন, না কেটে দেখবেন। হ্যাঁ দাদা কাটেন, দাদা কাটেন, দাদা মধু কাটছেন। ব্যাস, মধু কাটা শেষ।
উনি এ বিষয়ে বিশাল পারদর্শী।
উনি এই বিষয়ে খুবই অভিজ্ঞ।
মধু
আমরা বাজারে যারা মধু কিনতে যাই ওনাকে সাথে নিয়েই যাই। গতকালকে আমি কিনেছিলাম, অত বড় মধু না যদিও, কিন্তু সুন্দর হয়েছে।
যেমন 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 কিনতে পারে তেমনি কাটতেও পারে দাদা।
হ্যাঁ, যেমন কেনাকাটায় তেমনি কাটাকাটি,
দাদার তুলনা হয় না।
অতুলনীয় দাদা। ওদিকে আবার মন নরমের কথা হচ্ছে কেন?
আবার আবার দেখতে দাদার চেহারাটাও,
এই যে এদিকে মন নরম করে দাদা কি দিয়ে দিলেন ব্যাগে, অসুবিধা নেই। দাদা চেহারা একবার মধুর মতো,
দাদার তরমুজের যেমন চেহারা, দাদার চেহারা।
দাদারও তেমন চেহারা, একেবারে মধুর মতো।
হুম।
বাবা, এক মধু কাটতে দুজন, বাবা বিশাল ব্যাপার।
হুম। বেশি পেকে গেছে কিনা তাই কি ভাবতেছি।
হ্যাঁ, এই মধু এখন সবাইকে একটু একটু করে বিতরণ করা হবে, তার জন্য রেডি হচ্ছে অসংখ্য কুচি কুচি মধু।
হুম।
যাই হোক, মধু সুন্দর হবে বলে মনে হচ্ছে। এই যে দেখেন, দানা পড়া গুঁড়ো গুঁড়ো মধু, একেবারে মধু আর মধু।
হুম।
এই যে দাদা, মধু একটু খেয়ে বলেন কেমন হয়েছে।
না সত্যি অপরূপ। মধুর থেকে যদি আরো কিছু মানে সেম টাইম থাকে তাও ভালো হতো। মধু খুব ভালো, কোনো ট্রাবল নেই, মিষ্টি অসম্ভব
মধু মানে মধুই।
মধু।
এখন এই যে মধু যিনি দান করলেন তার জন্য কিছু বলেন।
তার জন্য কি বলি তা বারবার এরকম আমরা
মানে সে বারবার এভাবে মধু দান করুক আমাদের, আমরা এই মধু আমাদেরকে বারবার দান দিক, আমরা এই প্রার্থনা করি।
এইভাবে মধুটা
এবং প্রত্যেকবার এই দাদা মধু দাদা মধু কেটে কেটে দিক। এই যে মধুদান চলছে, এই যে মধু হাতে, যাই হোক সুন্দর, হ্যাঁ thank you. এই যে মধুদান দাদা, এই দাঁড়ান, হ্যাঁ
আমাদের বড় স্যার,
আমাদের বড় স্যার নিশ্চয়ই ভালো হবে।
এখন
কি অভিজ্ঞতা, না খেয়েই আমাদের স্যার বলছেন খুব সুন্দর হবে।
নিশ্চয়ই ভালো হবে মধু স্যার।
হ্যাঁ এখানে এই যে মধু নিচ্ছে এখন। কি ব্যাপার মধু নিল না কেন? হ্যাঁ কোনো বাড়িতে ভিডিও আর কোন বাড়িতে দিই তাহলে কোন বাড়িতে দেয়। তাতে একটু খেয়ে বলো।
হেভি মিষ্টি।
মানে সেই মধু।
আমাকে যে ভিডিও করছে সে এখন তার খাওয়ার পালা, যে ভিডিও ম্যান দাদুর এই বড়টা তো লোকের আবার সমস্যা জন্য ওইটা।
এখনো অনেকগুলো মধু এখানে আছে।
হ্যাঁ, ওইটা এবার দাদু দা বড়টা দাদুর পক্ষে ফটো।
হ্যাঁ ঠিক আছে, আমি বড় একটা মধু নিলাম।
হুম
এই যে এই মধু আমি একটু পরে টেস্ট করে দেখবো এটা মধুর কোয়ালিটি কেমন।
হুম।
ঠিক আছে, আমাদের এই মধু দাদা এভাবেই সবাইকে মধুদান করুক। এই যে দাদা আমাদের এই, আমরা এই আশা রেখেই মধু নিয়ে আপাতত বন্ধ রাখলাম। মধু আলাপ বন্ধ থাকবে, একটু পরে হয়তো আবারও আসবো।